বাংলাদেশ,পাকিস্তান,শ্রীলংকা দখল করে আবারও মহাভারত গঠন করা হবে, এমনটাই বললেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী মনোহর পারিকার। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বিজয়কে রামের লঙ্কা বিজয়ের সঙ্গে তুলনা করেছেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী মনোহর পারিকার। তিনি বলেছেন, লঙ্কা বিজয় করে রাম যেমন তা বিভীষণকে দিয়ে দিয়েছিলেন, বাংলাদেশের স্বাধীনতার ক্ষেত্রেও ভারত তাই করেছে। পাকিস্তানের উদ্দেশ্যে ভারতের সার্জিক্যাল স্ট্রাইক নিয়ে মন্তব্য করতে গিয়ে বাংলাদেশের প্রসঙ্গ টানেন পারিকর। ভারতের উত্তরাখণ্ড প্রদেশের পৌড়ি গাড়োয়াল এলাকায় একটি অনুষ্ঠানে শনিবার প্রতিরক্ষামন্ত্রী পারিকার এমন মন্তব্য করেন। ভারতের বেশ কয়েকটি সংবাদ মাধ্যমে তার এই বক্তব্যকে উদ্ধৃতি করা হয়। পারিকার বলেন, আমরা কোনো দেশকে অধিগ্রহণ করতে যাচ্ছি না। ভগবান রাম লঙ্কা জয় করে তা বিভীষণকে দিয়ে দিয়েছিলেন। বাংলাদেশের ক্ষেত্রেও আমরা তাই করেছি। আমরা কারো ক্ষতি করতে চাই না, তবে কেউ আমাদের ক্ষতি করতে চাইলে তার যোগ্য জবাব দেওয়া হবে। অখণ্ড ভারত প্রতিষ্ঠা লক্ষ্য থেকে আমরা এখনও পিছপা হইনি। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা ও মায়ানমার মিলে আবারও মহাভারত প্রতিষ্ঠা করা হবে। পাকিস্তান নিয়ে কথা বলতে বলতে হঠাৎ কেন বাংলাদেশ সম্পর্কে এমন আক্রমণাত্মক কথা বললেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী, তার কারণ জানা যায়নি। তবে শনিবার পারিকার সার্জিক্যাল স্ট্রাইকের পক্ষে কথা বলতে গিয়ে আন্তঃসীমান্ত অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য পাকিস্তানকে উপযুক্ত জবাব দেওয়ার হুঁশিয়ারিও দিয়েছে ভারতীয় প্রধানমন্ত্রী। তবে শনিবার পারিকার সার্জিক্যাল স্ট্রাইকের পক্ষে কথা বলতে গিয়ে আন্তঃসীমান্ত অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য পাকিস্তানকে উপযুক্ত জবাব দেওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন ভারতীয় প্রতিরক্ষামন্ত্রী। এই সংক্রান্ত আরও বিস্তারিত তথ্যের জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।